খারাপ ব্যবহার ও অসম্মান মাঝে মাঝে করতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাঝে মাঝে করতে হয়। কিন্তু কখন? তো তার জন্য একটা ছোট্ট গল্প। একটা খেলার মাঠ যেখানে বাচ্চারা খেলে বেড়ায়, সেখানে শীতের দিনে আশ্রয় নিয়েছে এক সাপ। রোদ লাগানোর জন্য সেই মাঠের মধ্যে কোনো এক গাছের তলায় সে আশ্রয় নিয়েছে। আর যখনই রোদ ওঠে, যে সময় বাচ্চারা সেই মাঠে খেলার জন্য উপস্থিত হয়, তখনই সেই সাপ মাঠের মধ্যে বেরিয়ে পড়ে রোদ লাগানোর জন্য। আর ওই সাপ দেখে বাচ্চারা ভয়ে শশব্যস্ত। যেই বাচ্চারা কাছে চলে আসে সাপের, সাপ নিজেকে আত্মরক্ষার জন্য ফনা তুলে দাঁড়িয়ে পড়ে। আর যখন সাপ ফনা তুলে দাঁড়িয়ে থাকে, তখন সেই অবস্থায় কোন বাচ্চা সেই জায়গায় খেলতে পারবে? তো বাচ্চারা অসহায়ভাবে মাঠের বাইরে দাঁড়িয়ে থেকে যায়। দিনের পর দিন তারা না খেলতে পেয়ে দুঃখিত মনে মাঠের বাইরে দাঁড়িয়ে থাকে। একদিন সেই মাঠের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে এক সাধু। সেই সাধু দেখতে পাচ্ছে যে বাচ্চারা দুঃখী মনে মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তো সেই সাধু বাচ্চাদের কাছে গিয়ে কথা বলে যে তোমরা এত সুন্দর মাঠ থাকতে খেলাধুলা ছেড়ে দিয়ে কেন এইভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছো? তখন বাচ্চারা তাদের দুঃখের কথা সেই সাধুকে জানায় যে আগে আমরা এই মাঠেই খেলতাম, কিন্তু এখন এক বড় সাপ এখানে এসে আশ্রয় নিয়েছে, আর আমরা খেলতে নামলেই সেই সাপ আমাদেরকে তেড়ে আসে। তো সাধু সেই বাচ্চাদিকে বলাই যে না, সাপ তোমাদের কোনো ক্ষতি করার জন্য তেড়ে আসে না, সেই সাপ নিজেকে বাঁচানোর জন্য তেড়ে আসে। সেই সাপ ভাবে যে তোমরা তাকে মারতে যাচ্ছ, সেই কারণে সেই সাপটা তেড়ে আসে। সাপ তোমাদের কোনো ক্ষতি করার জন্য তেড়ে আসে না। তোমরা এবার থেকে মাঠে খেলবে, আমি সাপকে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি তো সাধু, আমি বিভিন্ন জন্তু জানোয়ারের কথা বুঝতে পারি আর তাদের সাথে কথা বলতে পারি। আমি তাদেরকে সেই সাপকে তোমাদের হয়ে কথা বলে নিচ্ছি। নিয়ে সাধু সেই রিটার্ন যাচ্ছে সেই গাছতলায় যেখানে সাপ শুয়ে আছে। সেই সাপকে বলছে যেটা বাচ্চাদের খেলার মাঠ, এখানে তারা খেলবে, যখন তারা খেলে চলে যাবে তখন তুমি রোদ পোয়াতে বেরোবে, তার আগে তুমি রোদে বেরোনোর কোনো প্রয়োজন নেই, তুমি এখানেই থাকবে। তাহলে ওরা খেলার পর ওরা আবার নিজের নিজের বাড়ি চলে যাবে, এটা ওদের মনে কষ্ট হচ্ছে। তো সাপও বুঝতে পারে যে না, সত্যিই তো আমার জন্য অন্যের কষ্ট কেন হবে। আর সেই সাপ তো কারোর ক্ষতি করার জন্য কখনো তাদের কাছে ফণা তুলে দাঁড়িয়ে যায়নি, সে সাপ নিজেকে আত্মরক্ষা করার জন্য ফণা তুলে দাঁড়িয়েছিল। সেই সাধু আবার যাচ্ছে বাচ্চাদের কাছে, বাচ্চাদেরকেও ইনফর্ম করে দিচ্ছে যে তোমরা এবারে এই মাঠে খেলবে, তোমরা যখন খেলবে সাপ তোমাদের কাছে আসবে না, আর সাপ তোমাদের কাছে ফণা তুলে দাঁড়িয়ে তোমাদেরকে ভয়ও পাবে না, আমি সাপকে বলে দিয়েছি। বাচ্চারা তো মহা আনন্দে আবার মাঠে খেলা শুরু করছে।
খেলতে খেলতে বাচ্চারা নোটিস করছে সেই সাপ তো গাছতলা থেকে আসেই না, মরার মতন পড়ে থাকে গাছতলাতে। কারণ সাপ তো, সাপকে তো বলা হয়েছে যতক্ষণ বাচ্চারা খেলবে সে কিচ্ছু করবে না, ফনা তুলে দাঁড়াবে না। এবার কি হয়েছে, বাচ্চারা একটু মজা পেয়ে গেছে। তারা খেলতে যাওয়া, বাড়ি ফেরার সময় আর খেলতে আসার সময় দু সময় এবার তাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে সাপটাকে ডিস্টার্ব করতে হবে। তারা ঢিল ছোড়ে, লাঠি দিয়ে খোঁচা মারে, বিভিন্ন রকমভাবে তাকে ডিস্টার্ব করে। তো এবার সাপ তো সাধুকে বলেছে বাচ্চাদের কোনো ক্ষতি করবে না, আর ওরা যতক্ষণ থাকবে সে ফনা তুলে দাঁড়াবে না আর মাঠের মধ্যেও বেরোবে না। এবার বাচ্চারা সেই সাপটাকে প্রতিদিন নিজের মতন করে ঢিল ছোড়ে, ক্ষতবিক্ষত করে, লাঠি দিয়ে খোঁচা দেয়। সাপ নিরুপায় হয়ে একদম পড়ে থাকে একদিকে। কয়েক বছর পর সাপও বৃদ্ধ হয়ে গেছে, আর সাধু আবার ওই রাস্তা দিয়ে সেই সময় পেরোচ্ছে। যখন পেরোচ্ছে তখন দেখতে পাচ্ছে সাপের ক্ষতবিক্ষত অবস্থা, যে সাপ কোনো রকম মরার মতন বেঁচে আছে, সে তার গায়েও ক্ষতের দাগ। তখন সাধু তাকে জিজ্ঞাসা করছে যে তোমার এই অবস্থা কি করে হলো, তোমার তেজ তোমার তো নেই, তুমি এইরকমভাবে কি কেন পড়ে আছো? তখন সেই সাপ সাধুকে বলে যে আপনিই তো মহারাজ বলে গেছিলেন যে বাচ্চাদের কোনো ক্ষতি না করতে, ওরা মনে দুঃখ পাচ্ছে, ওদের খেলার ডিস্টার্ব না করতে, আর ওদের সামনে ফনা তুলিয়ে দাঁড়িয়ে ওদিকে ভয় না পাওয়াতে। তো আমি সেটা করিনি, আর ওরা প্রতিদিন আমাকে এইভাবে ক্ষতবিক্ষত করে যাচ্ছে। তখন সাধু সাপকে বলছে যে আমি তোমাকে ওদের ডিস্টার্ব করতে মানা করেছিলাম, ওরা যেন মনে কষ্ট না পায় সেটা মানা করেছিলাম, কিন্তু তোমাকে নিজেকে আত্মরক্ষা করতে তো তোমাকে মানা করিনি আমি। তুমি যখন দেখছো যে তোমার নিজেই বিপন্ন হয়ে পড়ছো, তোমার নিজেরই সুরক্ষা প্রয়োজন, সেখানে তুমি কেন তুমি ফনা তুলে দাঁড়াওনি, কেন তুমি ভয় পাইয়ে ওদেরকে মাঠ থেকে বের করে দাওনি, এটা তোমার দোষ। তো আমাদের জীবনের ঘটনাগুলো একই রকমভাবে এই গল্পের সাথে প্রবাহিত হয়ে চলে। আমাদের গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ কখনো কিন্তু চাননি যে যুদ্ধ হোক। যদি আপনারা গীতা পড়েছেন বা মহাভারতের গল্প শুনেছেন বা টিভিতে দেখেছেন তো জানেন, শ্রীকৃষ্ণকে তো রণছোড় বলা হতো, যিনি ঝুট ঝামেলা পছন্দই করেন না। কোনোভাবেই শ্রীকৃষ্ণ চান না কারোর সাথে ঝুট ঝামেলা হোক, উনি তো যুদ্ধ দেখলেই পালিয়ে যেতেন, তার জন্যে ওনার আরেক নাম রণছোড়। সেই শ্রীকৃষ্ণ অর্জুনকে আঠেরো দিন ধরে গীতার উপদেশ দিয়ে যুদ্ধ করতে বাধ্য করছেন। কেন, কোন পরিস্থিতিতে, সেটা বুঝতে হবে। আর আমাদের জীবনটাও সেভাবে নিজেদিকে সাজিয়ে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। খারাপ ব্যবহার ও অসম্মান মাঝে মাঝে করতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাঝে মাঝে করতে হয়, কিন্তু কখন? তো তার জন্য একটা ছোট্ট গল্প। একটা খেলার মাঠ যেখানে বাচ্চারা খেলে বেড়ায়, সেখানে শীতের দিনে আশ্রয় নিয়েছে এক সাপ। রোদ লাগানোর জন্য সেই মাঠের মধ্যে কোনো এক গাছের তলায় সে আশ্রয় নিয়েছে। আর যখনই রোদ ওঠে, যে সময় বাচ্চারা সেই মাঠে খেলার জন্য উপস্থিত হয়, তখনই সেই সাপ মাঠের মধ্যে বেরিয়ে পড়ে রোদ লাগানোর জন্য। আর ওই সাপ দেখে বাচ্চারা ভয়ে শশব্যস্ত।
যেই বাচ্চারা কাছে চলে আসে সাপের, সাপ নিজেকে আত্মরক্ষার জন্য ফনা তুলে দাঁড়িয়ে পড়ে। আর যখন সাপ ফনা তুলে দাঁড়িয়ে থাকে তখন সেই অবস্থায় কোন বাচ্চা সেই জায়গায় খেলতে পারবে? তো বাচ্চারা অসহায়ভাবে মাঠের বাইরে দাঁড়িয়ে থেকে যায়। দিনের পর দিন তারা না খেলতে পেয়ে দুঃখিত মনে মাঠের বাইরে দাঁড়িয়ে থাকে। একদিন সেই মাঠের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে এক সাধু। সেই সাধু দেখতে পাচ্ছে যে বাচ্চারা দুঃখী মনে মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তো সেই সাধু বাচ্চাদের কাছে গিয়ে কথা বলে যে তোমরা এত সুন্দর মাঠ থাকতে খেলাধুলা ছেড়ে দিয়ে কেন এইভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছো? তখন বাচ্চারা তাদের দুঃখের কথা সেই সাধুকে জানায় যে আগে আমরা এই মাঠেই খেলতাম, কিন্তু এখন এক বড় সাপ এখানে এসে আশ্রয় নিয়েছে, আর আমরা খেলতে নামলেই সেই সাপ আমাদেরকে তেড়ে আসে। তো সাধু সেই বাচ্চাদেরকে বলাই যে না, সাপ তোমাদের কোনো ক্ষতি করার জন্য তেড়ে আসে না, সেই সাপ নিজেকে বাঁচানোর জন্য তেড়ে আসে। সেই সাপ ভাবে যে তোমরা তাকে মারতে যাচ্ছ, সেই কারণে সেই সাপটা তেড়ে আসে। সাপ তোমাদের কোনো ক্ষতি করার জন্য তেড়ে আসে না। তোমরা এবার থেকে মাঠে খেলবে, আমি সাপকে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি তো সাধু, আমি বিভিন্ন জন্তু জানোয়ারের কথা বুঝতে পারি আর তাদের সাথে কথা বলতে পারি। আমি তাদেরকে সেই সাপকে তোমাদের হয়ে কথা বলে নিচ্ছি। নিয়ে সাধু সেই রিটার্ন যাচ্ছে সেই গাছতলায় যেখানে সাপ শুয়ে আছে। সেই সাপকে বলছে যেটা বাচ্চাদের খেলার মাঠ, এখানে তারা খেলবে, যখন তারা খেলে চলে যাবে তখন তুমি রোদ পোয়াতে বেরোবে, তার আগে তুমি রোদে বেরোনোর কোনো প্রয়োজন নেই, তুমি এখানেই থাকবে। তাহলে ওরা খেলার পর ওরা আবার নিজের নিজের বাড়ি চলে যাবে, এটা ওদের মনে কষ্ট হচ্ছে। তো সাপও বুঝতে পারে যে না, সত্যিই তো আমার জন্য অন্যের কষ্ট কেন হবে। আর সেই সাপ তো কারোর ক্ষতি করার জন্য কখনো তাদের কাছে ফনা তুলে দাঁড়িয়ে যায়নি, সে সাপ নিজেকে আত্মরক্ষা করার জন্য ফনা তুলে দাঁড়িয়েছিল। সেই সাধু আবার যাচ্ছে বাচ্চাদের কাছে, বাচ্চাদেরকেও ইনফর্ম করে দিচ্ছে যে তোমরা এবারে এই মাঠে খেলবে, তোমরা যখন খেলবে সাপ তোমাদের কাছে আসবে না, আর সাপ তোমাদের কাছে ফনা তুলে দাঁড়িয়ে তোমাদেরকে ভয়ও পাবে না, আমি সাপকে বলে দিয়েছি। বাচ্চারা তো মহা আনন্দে আবার মাঠে খেলা শুরু করছে। খেলতে খেলতে বাচ্চারা নোটিস করছে সেই সাপ তো গাছতলা থেকে আসেই না, মরার মতন পড়ে থাকে গাছতলাতে। কারণ সাপ তো, সাপকে তো বলা হয়েছে যতক্ষণ বাচ্চারা খেলবে সে কিচ্ছু করবে না, ফনা তুলে দাঁড়াবে না। এবার কি হয়েছে, বাচ্চারা একটু মজা পেয়ে গেছে। তারা খেলতে যাওয়া, বাড়ি ফেরার সময় আর খেলতে আসার সময় দু সময় এবার তাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে সাপটাকে ডিস্টার্ব করতে হবে। তারা ঢিল ছোড়ে, লাঠি দিয়ে খোঁচা মারে, বিভিন্ন রকমভাবে তাকে ডিস্টার্ব করে। তো এবার সাপ তো সাধুকে বলেছে বাচ্চাদের কোনো ক্ষতি করবে না, আর ওরা যতক্ষণ থাকবে সে ফনা তুলে দাঁড়াবে না আর মাঠের মধ্যেও বেরোবে না। এবার বাচ্চারা সেই সাপটাকে প্রতিদিন নিজের মতন করে ঢিল ছোড়ে, ক্ষতবিক্ষত করে, লাঠি দিয়ে খোঁচা দেয়। সাপ নিরুপায় হয়ে একদম পড়ে থাকে একদিকে।
কয়েক বছর পর সাপও বৃদ্ধ হয়ে গেছে, আর সাধু আবার ওই রাস্তা দিয়ে সেই সময় পেরোচ্ছে। যখন পেরোচ্ছে তখন দেখতে পাচ্ছে সাপের ক্ষতবিক্ষত অবস্থা, যে সাপ কোনো রকম মরার মতন বেঁচে আছে, সে তার গায়েও ক্ষতের দাগ। তখন সাধু তাকে জিজ্ঞাসা করছে যে তোমার এই অবস্থা কি করে হলো, তোমার তেজ তোমার তো নেই, তুমি এইরকমভাবে কি কেন পড়ে আছো? তখন সেই সাপ সাধুকে বলে যে আপনিই তো মহারাজ বলে গেছিলেন যে বাচ্চাদের কোনো ক্ষতি না করতে, ওরা মনে দুঃখ পাচ্ছে, ওদের খেলার ডিস্টার্ব না করতে, আর ওদের সামনে ফনা তুলিয়ে দাঁড়িয়ে ওদিকে ভয় না পাওয়াতে। তো আমি সেটা করিনি, আর ওরা প্রতিদিন আমাকে এইভাবে ক্ষতবিক্ষত করে যাচ্ছে। তখন সাধু সাপকে বলছে যে আমি তোমাকে ওদের ডিস্টার্ব করতে মানা করেছিলাম, ওরা যেন মনে কষ্ট না পায় সেটা মানা করেছিলাম, কিন্তু তোমাকে নিজেকে আত্মরক্ষা করতে তো তোমাকে মানা করিনি আমি। তুমি যখন দেখছো যে তোমার নিজেই বিপন্ন হয়ে পড়ছো, তোমার নিজেরই সুরক্ষা প্রয়োজন, সেখানে তুমি কেন তুমি ফনা তুলে দাঁড়াওনি, কেন তুমি ভয় পাইয়ে ওদেরকে মাঠ থেকে বের করে দাওনি? এটা তোমার দোষ। তো আমাদের জীবনের ঘটনাগুলো একই রকমভাবে এই গল্পের সাথে প্রবাহিত হয়ে চলে। আমাদের গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ কখনো কিন্তু চাননি যে যুদ্ধ হোক। যদি আপনারা গীতা পড়েছেন বা মহাভারতের গল্প শুনেছেন বা টিভিতে দেখেছেন তো জানেন, শ্রীকৃষ্ণকে তো রণছোড় বলা হতো, যিনি ঝুট ঝামেলা পছন্দই করেন না। কোনোভাবেই শ্রীকৃষ্ণ চান না কারোর সাথে ঝুট ঝামেলা হোক, উনি তো যুদ্ধ দেখলেই পালিয়ে যেতেন, তার জন্যে ওনার আরেক নাম রণছোড়। সেই শ্রীকৃষ্ণ অর্জুনকে আঠেরো দিন ধরে গীতার উপদেশ দিয়ে যুদ্ধ করতে বাধ্য করছেন কেন, কোন পরিস্থিতিতে, সেটা বুঝতে হবে। আর আমাদের জীবনটাও সেভাবে নিজেদিকে সাজিয়ে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।